দিলেও সওয়াব, আবার কান্না করলেও গুনাহ মাফ। তাইলে কত বড় ধর্ম আমরা পাইছি দেখছেন নি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। যে ইসলামের মধ্যে মুস্কি হাসি দিলেও সুন্নত আদায় হয়ে যায়, আবার কান্না করলেও গুনাহ মাফ হয়ে যায়। তাইলে এই ধর্মপ্রিয় আমরা কি খুশি না বেজার? অনেক নবী আখিরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য তারা অনেক দরখাস্ত করেছেন। আমার আল্লাহকে বলেছেন, ও মালিক আল্লাহ, আমি নবী হতে চাই না, আমি আখিরি জামানার নবীর উম্মত হতে চাই। আমার আল্লাহ সবার দরখাস্ত ডিলিট করে দিয়ে একজনের দরখাস্ত কবুল করেছেন, তিনি এখনো আসে নাই। কিয়ামতের 40 বছর পূর্বে তিনি আসবেন আমার নবীর উম্মত হয়ে। নবীর দাম আছে না নাই? আল্লাহ বলে, বন্ধু, ওয়ারাফানা লাকা যিকরাক, দুনিয়ার জমিনে আমি আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি, কিয়ামতের ময়দানে আপনার সম্মান বাড়িয়ে দিব। অন্য নবী কেউ সুপারিশ করতে পারবে না, একমাত্র আমার বন্ধু আপনি হাবিবুল্লাহ ব্যতীত। সুবহানাল্লাহ। এই জন্যই তো মনের কথা কইতে পারি না রে বাবা। প্রেমের কথা কইতে গেলে প্রেমের মানুষ লাগে। এত আস্তে কইলেন ঠিক? এইখানে যদি গান হইতো, সাদেক বাচ্চা কি কইতো জানেননি? আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও, কইতো নি? কিন্তু তা নয়, এই মাঠে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা হইতেছে। তাইলে বোঝা গেল এইখানে যারা এসেছেন আমরাও খুশি, আজকে কবরবাসীরাও খুশি। কেন কবরবাসীর কথা বললাম জানেননি? এইখানে লেখা আছে খন্দকার লাল মিয়া রহমাতুল্লাহ আলাইহি উ আম্মা জানের ইসারের সওয়াবের মাহফিল। তাইলে বোঝা গেল কবরবাসীদের স্মরণে মাহফিল। আজকে আপনারা এই মাহফিলে আসতে যতটুকু খুশি, তার চাইতে বেশি হচ্ছে আজকে কবরবাসী। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মরণের সময় যদি দেখো কের মরণ যদি জিহ্বার মধ্যে কামড় দেয়া হয়, মরণটা যদি মরণের সময় যদি চেহারাটা একটু কালো হয়ে যায়, তাইলে মনে করবা তার মরণটা সহজ হয় নাই। আমার নবী বলেন, উম্মত, ও ও উম্মত রে, যদি দেখো মরণের সময় তার চেহারার মধ্যে মুস্কি একটা হাসি থাকে, যদি দেখো তার মরণের সময় চেহারাটার কালো দূর হইয়া তার চেহারার মধ্যে একটু নীল বর্ণের লাল, একটু হলুদ বর্ণের চেহারার মধ্যে চমকাই, তাইলে মনে করবা ওই লোকটার মরণটা আমি নবীর দিদার পেয়ে হয়েছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাকে বসায় রেখে ওয়াজ করবো না 2 মিনিট। আমার দেশের মুরব্বী অনেক কালো চেহারা, বন্দের মধ্যে ঘাস কাটে, কোমরের মধ্যে একটা গামছা থাকে, তাকেনি? যেই মাত্র মুয়াজ্জিনে মাইকের মধ্যে আজান দিয়ে দেয়, ওই সময় মুরব্বী গামছাটা খুললা ওই ক্ষেতের লাইনের মধ্যে নামাজটা পড়া লয়। ওই বাবা যখন যখন মারা যায়, চেহারা অনেক কালো থাকতে পারে, কিন্তু মরণের সময় তার চেহারাটা উজ্জ্বল উজ্জ্বল দেখা যায়। তাইলে বোঝা গেল ওই মরণটা সাধারণ কোনো মরণ নয়, আমার নবীর দিদার পেয়ে তার মরণ হয়েছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই তো আমি দুলাল বিন নূরি।